নমস্কার, জয় শ্রী গণেশ। আজকে আমরা আলোচনা করব বৃষ রাশির জাতক জাতিকাদের বৈবাহিক জীবন, তাদের সন্তান ভাগ্য এবং নিশ্চিতভাবেই তাদের বন্ধু ভাগ্য কেমন প্রকৃতির হয়। বৃষ রাশির জাতক জাতিকাদের বৈবাহিক জীবনের ক্ষেত্রে মঙ্গলের প্রভাব থাকে অনেকটাই বেশি। এটা নয় যে তাদের বিবাহিত জীবনে সুখ সমৃদ্ধি আসেই না, তবে অনেক ক্ষেত্রে দেখা যায় তাদের বৈবাহিক জীবনকে সুন্দরভাবে পরিচালনা করার ক্ষেত্রে অনেক বেশি স্ট্রাগল কিন্তু বৃষরাশির জাতক জাতিকাদের করতে হয়। তাদের আকাঙ্ক্ষা প্রবল প্রকৃতির থাকে এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা দেখি তাদের যে আকাঙ্ক্ষা সেগুলো সম্পূর্ণ ফুলফিলমেন্ট কিন্তু সহজে হতে চায় না। বৃষরাশির জাতক বা জাতিকারা তারা কিন্তু একজন স্বামী বা স্ত্রী হিসেবে অনেকটাই আদর্শ, বিশেষ করে রোহিণী। বিভিন্ন রূপক কাহিনী রোহিণী নক্ষত্র নিয়ে প্রচলিত। এটা মনে করা হয় চন্দ্রের সাতাশ জন ধর্মপত্নীর মধ্যে রোহিণী অন্য একজন, এবং রোহিণী সেজে গুজে থাকতে খুব বেশি পছন্দ করেন। তিনি আদর্শ পত্নী হিসেবে নিজেকে প্রকাশিত করতে পেরেছিলেন বা পারেন, এবং এই কারণেই আমরা দেখি বৃষ রাশির জাতক বা জাতিকা তাদের নক্ষত্র যদি রোহিণী হয়ে থাকে তারা গৃহকর্মে নিপুণা, তারা আদর্শ প্রেমিক বা প্রেমিকা, তারা শুধুমাত্র যে বাইরের কর্মকাণ্ড সামলাচ্ছে, চাকরি করছে, ব্যবসা করছে তা নয়, তারা কিন্তু গৃহের প্রতি সমানভাবে মনোযোগী বা মনোনিবেশ করে রাখে। যদিও আমরা দেখেছি যে তারা অনেক সময় জেদ করে ফেলে কিছু কিছু ক্ষেত্রে এবং তাদের অপোনেন্টকে সেই জেদ ফুলফিলমেন্ট করার জন্য অনেক সময় মরিয়া হয়ে উঠতে হয়। তবে ওভারঅল বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই যে কিছু কিছু ক্ষেত্রে বেশি রেগে যাওয়ার প্রবণতা, এবং এটা নয় যে তারা কখনোই রেগে যাচ্ছে না বা সবসময় রেগে যাচ্ছে, তবে যখন রেগে যাচ্ছে তখন হিতাহিত জ্ঞান শূন্য হয়ে যাওয়ার একটা টেন্ডেন্সি আমরা বৃষ রাশির জাতক জাতিকাদের মধ্যে দেখি। কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের ম্যারিটাল লাইফের ক্ষেত্রে প্রচুর চ্যালেঞ্জ থাকে, কারণ তাদের রাফ টাফ কথাবার্তা অনেক সময় তাদের অপোনেন্ট নিতে পারে না। এ কারণে কৃত্তিকার বিবাহের ক্ষেত্রে সর্বদাই এমন জাতিকাকেই নির্বাচন করা উচিত যে কৃত্তিকার কথাবার্তাকে সহজে হজম করতে পারছে বা অ্যাকসেপ্ট করতে পারছে। অল্প বয়সে বিবাহ বৃষরাশির জন্য অধিকতর উত্তম প্রকৃতির হয়। আবার বৃষরাশির জাতক জাতিকাদের মধ্যে আমরা হিসেবি মনোভাবটা লক্ষ্য করি, যে কারণে তারা কিন্তু তাদের সংসার, সংসারের মানুষজন সবাইকে নিয়ে মিলেমিশে থাকতে চায়। বৃষরাশির মধ্যে একটা প্রবণতা আছে পরিবার প্রিয়তা, তবে পরিবার প্রিয়তার জন্য অনেক সময় তাদেরকে চিটেড হওয়ার সম্ভাবনাও আমরা জীবনচক্রে লক্ষ্য করতে পারি। সন্তান ভাগ্য বৃষরাশির ওভারঅল ভালো, অনেক সময় দেখা যায় একাধিক সন্তান যোগ থাকে। সন্তান নিয়ে মানসিক চিন্তা সবারই থাকে, বৃষ রাশিরও থাকে, তবে সন্তানের ক্ষেত্রে সুপ্রতিষ্ঠিত হওয়ার সংযোগ অনেকটাই বেশি থাকে এবং বৃষ রাশির জাতক জাতিকাদের সন্তান ভাগ্যে যেহেতু মার্কারি বা বুধের প্রভাবটা অনেক বেশি মাত্রায় আমরা দেখতে পাই, সুতরাং সন্তানের ক্ষেত্রে শুধুমাত্র চাকরি নয়, ব্যবসার দিকেও যাওয়ার টেন্ডেন্সি থাকে এবং এটি কিন্তু বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রাথমিক অবস্থায় একটু স্ট্রাগলকে রিপ্রেজেন্ট করে। তবে গুপ্ত প্রণয় বৃষ রাশির জন্য হার্মফুল। অনেক সময় দেখা যায় ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক কিছু সম্পর্কে জড়িয়ে পড়া এবং যেটির কারণে পারিবারিক ডিস্টারবেন্স, নানা রকমের সমস্যা আসতে পারে। বৃষরাশির বন্ধু ভাগ্য কিন্তু অসম্ভব ভালো। অনেক সময় এত ভালো ভালো আমরা বন্ধু দেখি, যার মধ্যে অনেকেই সাহিত্যিক, কবি, সমাজের সুপ্রতিষ্ঠিত কোনো ব্যক্তিবর্গ এবং সীমিত সংখ্যক বন্ধু, প্রচুর বন্ধু আছে এরকম নয়। বৃষরাশির যে কটা বন্ধু থাকে ম্যাক্সিমাম ক্ষেত্রে খুব কোয়ালিটিপূর্ণ জ্ঞানী প্রকৃতির বন্ধু বান্ধব থাকে এবং তারা কিন্তু বৃষরাশির জাতক জাতিকাদের সাথে অনেকটাই অন্তরঙ্গ এবং প্রীতি রাখার টেন্ডেন্সি রাখার চেষ্টা করে। বৃষরাশির মধ্যে আমরা কালচারাল বহিঃপ্রকাশ দেখি, সুতরাং বন্ধু বান্ধবের মধ্যেও কালচারাল জগতে আছে এই ধরনের কিছু জাতক জাতিকাদের সন্নিবিষ্ট হওয়ার সংযোগ, সেটিও কিন্তু আমরা লক্ষ্য করতে পারি। দেখুন, মূলত আমরা বৃষরাশির জাতক জাতিকাদের ম্যারিটাল লাইফের ক্ষেত্রে ভালো খারাপ উভয় রকমের প্রভাবই দেখতে পাই। তবে মঙ্গলের প্রভাব বেশি থাকার কারণে কোথাও কোথাও গিয়ে ঝগড়া অশান্তি টেন্ডেন্সি বাড়তে পারে, যেটিকে নিয়ন্ত্রণ করার প্রয়োজনীয়তা থাকছে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকেই, শ্রী গণেশের কৃপায় থাকুন। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।